আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? গাইস, আজকে হচ্ছে আপনাদেরকে জেদ্দা লোহিত সাগর পাড়ের খুবই সুন্দর একটা মসজিদ দেখাবো, যেটা একদম সাগরের তীর ঘেঁষে হচ্ছে বানানো। এই যে আমার পিছনের লোকেশন, এটা হচ্ছে সাগর। এই হচ্ছে সেই মসজিদ। আমি দূর থেকে খুবই সুন্দর করে দেখাবো, আগে হচ্ছে কাছ থেকে দেখিয়ে নেই। মানুষ হচ্ছে নামাজ শেষ করে বের হচ্ছে। ওই পাশ হচ্ছে মহিলাদের, এই পাশ হচ্ছে পুরুষদের। ভিতরটা মনে হয় খুবই সুন্দর, যদিও পুরুষের ভিতরে ঢোকা নিষেধ, মানে মহিলাদের জন্য ঢোকা নিষেধ। এই হচ্ছে সেই মসজিদ। মানুষ নামাজ পড়ে বের হয়েছে, মানে এখন হচ্ছে মাগরিবের টাইম, মাগরিবের নামাজ পড়ে বের হচ্ছে।
এটা হচ্ছে জেদ্দা আল হুমরা সাগরের পাড়ে অবস্থিত। একদম সাগরের তীর ঘেঁষেই হচ্ছে এই মসজিদ। বিকেলবেলা অনেক মানুষই থাকে এখানে, যেহেতু আজকে গরমের তীব্রতা অনেকটাই বেশি, এই জন্য মানুষ খুবই কম। এই মসজিদ সাগরের পাড় দেখে সবাই হচ্ছে এখানে বসে আড্ডা দিতে পারে। আর দেখেন আকাশের কালারটা কত বেশি সুন্দর, এখান থেকে একদম সাগরের পুরোটা ভিউ দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দেখতে অসাধারণ লাগতেছে। তবে আসরের পর থেকে এই জায়গাটা অনেক বেশি জমজমাট থাকে, বাচ্চারা খেলাধুলা করে, এখানে সবাই বসে চা কফি খায়। তবে কি জানেন, মাগরিবের আগে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। সূর্য ডুবে এমন একটা অবস্থায় সাগর পাড় বসে তো সূর্যাস্ত দেখা যায়। এই মসজিদের চতুর্দিকে হচ্ছে অনেক বেশি সুন্দর। ফজরের পর তো কথাই নেই, ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, অসাধারণ লাগে এই জায়গায় হাঁটতে।